আবারও ইতিহাস তৈরি করল জিবি হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগ। কোনো ধরনের কারণ ছাড়াই আধঘণ্টা ধরে জিবি হাসপাতালে ব্যস্ততম বাথরুম তালাবন্দি করে রাখেন হাসপাতালের এক কর্মী। তাতে করে রোগীদের মধ্যে অস্বস্তি দেখা দেয়। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় অর্থোপেডিক্স বিভাগে। এর নেপথ্যে রয়েছে বামপন্থী এক নার্স। শনিবার সকাল থেকে ওয়ার্ডের বাথরুমে তালা দিয়ে রাখে লালপন্থী ওই নার্স। ফলে দুর্ভোগের শিকার রোগী এবং তার পরিজনরা। এই সংবাদটি সংগ্রহ করতে সাংবাদিকরা গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার শুরু করে এবং দেখে নেওয়ার হুমকি দেয়। দেখা যায় ওই বামপন্থী নার্স ডিউটি বাদ দিয়ে রুমে গিয়ে মোবাইলের গল্পে মগ্ন ছিলেন।
করছেন আপনি তালা দিছেন কেন?
আপনারা যদি চারটা কথা আমার লগে আইয়া কইতেন, তাহলে কিন্তু আমি খুশি হইলে এখন।
না, তাই নিয়ে তো আমরা ভিডিও করে রাখছে, কি করবো ভিডিও করে উনি?
খুশি হইলে বলে আর কি, আপনারা যদি আমার লগে চারটা কথা কইতেন, আপনারা যেখান থেকে আইছেন বা কিতা।
এই বিষয়ে হাসপাতালের এক রোগী বলেন, সকাল থেকে অর্থোপেডিক্স বিভাগের বাথরুম পরিষ্কার ছিল। কোনো ধরনের কারণ ছাড়াই একজন নার্স ওয়ার্ডের একজন স্বাস্থ্যকর্মীকে বাথরুমে তালা দিতে বলেন। সে মতো ওই স্বাস্থ্যকর্মী দরজায় তালা দিয়ে রাখেন। আধ ঘন্টা ধরে কোনো রোগী বাথরুমে যেতে পারেননি। স্বভাবতই রোগীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আইবেন না, কোন সময় ধরে দাঁড় করছেন? এদিকে আইয়েন, কথা কন, এদিকে আইবেন না, আইয়েন এদিকে আইয়েন। সরকারি হসপিটালে যদি এভাবে যদি তালা বন্ধ করে রাখে, পেশেন্ট গুলো কিভাবে যাবে? তারা চাবি খুঁজতে আছি, তারা বাথরুম অপচয় করে রাখছে, অপচয় লেগে আমরা তারা চাবি দিতেছে না। মাসির কাছে খুঁজছি, মাসির চাবি দিতেছে না। মাসিকে সিস্টারের কাছে, তো সিস্টারের কাছে গেছি, সিস্টারের আমি জানি না। তো আমরা পেশেন্ট নিয়ে আমরা কই যাবো স্যার?
কতক্ষণ ধরে তালা দিয়ে রাখছে এরকম ভাবে?
আধা ঘন্টা হয়ে গেছে, তালা বন্ধ। আধা ঘন্টা হয়েছে, আমরা তারা হয়েছি, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা পাক্কা আধা ঘন্টা হয়েছে। তারা জিজ্ঞাসা করেন, আমি একা না, আরো আছে লোক, তারা জিজ্ঞাসা করেন, তারা জিজ্ঞাসা করেন, আরো লোক আছে। আধা ঘন্টা ধরে তালা তালা দিয়ে পেশেন্ট গুলা কই যাবো? পেশেন্ট গুলা কি এইভাবে?
এই বিষয়, এই যে তালা দিয়ে রাখছে এই বিষয়টা এখানে যে সিস্টার আছে ওনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ওনার সঙ্গে কথা কইছে, সিস্টারে কইছে বাথরুম নোংরা করে রাখছে, মাসির কাছে চাবি চাইছি, মাসিকে আমি জানি না, সিস্টারের কাছে যাও। তখন সিস্টারের কাছে গেছে, সিস্টার কয় আমি জানি না, তালা তালা কে দিছে তারা কেউ জানে না। তার কাছে জানে, তার চাবি জানে না, সিস্টারের কাছে জানে, সিস্টারও চাবি জানে না। তো এইভাবে কি আমরা কি
আচ্ছা, এই ওয়ার্ডের মধ্যে কয়টা বাথরুম আছে?
এই ওয়ার্ডের মধ্যে একটাই বাথরুম, একটাই বাথরুম, একটা বাথরুমে তালা দেওয়া।
ঠিক।
এ বিষয়ে স্বাস্থ্যকর্মীকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কে তাকে তালা দিতে বলেছে তার নাম বলবে না। তিনি বলেন, এক দিদি তাকে বলেছে তালা দিতে। তিনি একজন নার্সের কথায় বাথরুম দিব্যি তালা দিয়ে দিলেন। এতজন রোগী বাথরুমে না গিয়ে আধ ঘন্টা ধরে অপেক্ষা করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়লেন। তিনি রোগীদের কথাও ভাবলেন না। জিবি হাসপাতাল হচ্ছে এ রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল। এই হাসপাতালে সব মহকুমা থেকে রোগীরা এসে ভিড় জমায়, কিন্তু কেউ এখানে বেড়াতে আসেননি। অসুস্থ বলেই তারা চিকিৎসার জন্য হাসপাতালে আসেন। কিন্তু এইভাবে বাথরুমে তালা দিয়ে যদি স্বাস্থ্যকর্মীরা রোগীদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন, তাহলে এদের কাছ থেকে ভালো পরিষেবা কিভাবে আশা করা যায়?
আরে পায়খানা বাথরুমের থেকে গন্ধে থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে কত সময় তালা দিয়ে রাখো।
কতক্ষণ হয়েছে তালা দিছে?
10 মিনিট হয়েছে।
যে বাথরুম যে তালা দিচ্ছেন, এর বিকল্প পেশেন্টের লেগে কোনো বাথরুম আছে না?
আমি পাঁচতলা থেকে আইয়া খালি তালা দিচ্ছি। আর পেশেন্ট করে গেছে এই সময় কিন্তু একটা পেশেন্ট ওইখানে আইছে না, শুধু তাই না আইয়া এটা করতেছে।
আচ্ছা, প্রত্যেকদিন তো সুলভ কর্মীরা পরিষ্কার করে, আজকে কি পরিষ্কার করছে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করা হয়েছে।
তারপরে কেমনে নোংরা হয়েছে?
এই তো কন্টিনিউ ফাটিয়ে যাইতেছে, যা খুশি তা করতেছে, এখন ধরে এই ক্যাস ক্যাস করা হইতাছে, এরপরে বাধ্য হয়ে ওখানে কত সময় তালা দেওয়া হয়েছে।
এই যে আপনি বন্ধ করছেন, এখানে কি কর্তব্যরত সিস্টাররা কইছে বন্ধ করতেন?
হ্যাঁ,
সিস্টাররা কইছে আপনারা বন্ধ করতেন?
এই গন্ধে থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে একটু সময় তালা
আপনার তো ওয়ার্ডারই,
কোন দিদি?
দিয়ে রাখো।
দিদিকে দিদিকে
মানে ওয়ার্ডার কে, কোন দিদি ওয়ার্ডার?
দিদি তো একজনই আছে এখানে।
আচ্ছা।
কি মানে কি করে কি দিদি? সিস্টার দিদি নাকি অন্য?
Bureau report, Riddhi network.